মা বানাচ্ছে বাঁধাকপির চচ্চড়ি। বাঁধাকপির চচ্চড়ির জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের উপরে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা ও জিরের ফোড়ন দিয়ে একটু নেড়ে নেব। এবারে কড়াইতে দিয়ে দেব পেঁয়াজ কুচি ও টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমরা টমেটো আর পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে ভাজা ভাজা করে নেব। এবারে কড়াইতে দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা আমরা ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমরা কড়াইতে দিয়ে দেব টুকরো টুকরো করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে মশলার সাথে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আলুটা কষানো হয়ে গেছে। এবারে আলুর উপরে দিয়ে দিচ্ছি সরু সরু করে কেটে রাখা বাঁধাকপিগুলো। বাঁধাকপিটা দিয়ে আলুর সাথে ভালোভাবে নেড়ে নেব। বাঁধাকপি ও আলুটা সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে রাখছি। আমাদের বাঁধাকপি আলু সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও হয়ে গেছে। এবার এটা একটি পাত্রে নামিয়ে নেব। তৈরি আমাদের আজকের রেসিপি বাঁধাকপির চচ্চড়ি।